আজ আমরা সাধারণ মানুষ এবং যারা একাধিক হোমিওপ্যাথি ওষুধ দিয়ে চিকিৎসা করেন, tonic, patent drug, mother tincture, biochemic ইত্যাদি করেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করছি। এটা একটা শিক্ষণীয় ভিডিও। একক ওষুধের সাহায্যে আমরা থেকে রুগীকে বের করতে পারি, এটা তার একটা উদাহরণ হিসাবে পরিগণিত হবে। আপনাকে আমি কতদিন দেখছি তবু?
2 মাস।
2 মাস। আমরা মাত্র 2 মাস সময় ধরে এই ভদ্রলোককে দেখছি। এনার বয়স প্রায় 70 বছর। তো ইনি আমার মধ্যে গরিব লোক। কত বছর ভুগছেন? ভুগছেন কত বছর?
ঘুরছি, কত মাসে বলবো।
তবু বলুন।
মানে এটা হয়ে যাবে এক বছরের ওপর।
1 বছর।
21 সাল মানে
21 সাল যদি হয় 25 সাল, তার মানে আপনি 4 বছর।
4 বছর, 4 বছর।
4 বছর যাবৎ এই ভদ্রলোক ভুগছেন। পায়খানা হয় না, পায়খানা প্রচন্ড শক্ত, আর হাড়ের প্রবলেম আছে, মায়াকার্ডিয়াল ইনফার্কশন আছে, আর কি আছে, ওনার কথার জড়তা, কথা ভালোভাবে বলতে পারছেন না, বেঁধে যাচ্ছে ইত্যাদি, মুখ দিয়ে লালা ঝরছে। এইগুলো ওনার প্রধান অসুবিধা। 4 বছর উনি অনেক ডাক্তার দেখিয়েছেন, ইসিজি, ইকোকার্ডিওগ্রাম, কোলোনোস্কোপি এবং ইউএসজি করানো হয়েছে। তাতে ওনার একটা আলসারেশন পাওয়া গেছিল স্টমাকে, বডি অফ the স্টমাকে। এই ছিল ওনার অবস্থা। প্রোস্টেট গ্ল্যান্ড এই বয়সে তো বাড়বেই, এটা প্রাথমিক ব্যাপার। তো যাই হোক, আমরা ওনাকে 2 মাস সময়ের মধ্যে অনেকটা ভালো রাখতে পেরেছি। এটা হোমিওপ্যাথির ক্রেডিট। মাত্র 2 মাস সময় মানে আমি মনে করি এইসব কেসে অত্যন্ত কম সময়। তো কি সিমটম পেয়েছিলাম আর কি ওষুধ দিলাম? ওনার কষ্টগুলোর কথা বলেছি, এই জেনারেল সিমটম বলি, স্পেশালি মায়ের সিমটম। উনি হঠাৎ করে কান্না শুরু করে যান, তাই তো? এবং সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে আমার হাসি এসে যাবে, তাই তো? তাহলে কান্না এবং হাসি এই অল্টারনেট একটা,
আর মুখে লাল।
আর মুখে লালা এই গেল। উনি কারোর সামনে পেচ্ছাপ করতে পারেন না, ওনার পর্দা ছাড়া পেচ্ছাপ করতে পারেন না, তাই তো? পর্দা ছাড়া উনি পেচ্ছাপ করতে পারেন না, এই একটা সিমটম। স্নিজিং, কাফিং ইত্যাদি সময় ওনার ইউরিন পাস করে যায়। আর ওনার নির্জনতা ভালো লাগে, একা একা থাকতে ভালো লাগে, মেলায় লোকজন ভালো লাগে না, গান বাজনা তো মোটেই ভালো লাগে না। এই যে সিমটম, এরা একটা মানসিক দুঃখ আছে, যেটা আমি একটু আগে বলতে ভুলেছি। মানসিক দুঃখ, তাহলে পলিটিক্যাল কারণে ওনার সবকিছু কারা হয়েছে এবং ওনার গায়ে হাত উঠেছে, এটা যন্ত্রণা। একটা মানুষের যন্ত্রণা পেয়ে যে সব ওষুধগুলো আমাদের কাছে কার্যকরী, তাদের মধ্যে ইগনেশিয়া, নেটটাইম, আরো অল্প একটা ওষুধ আছে, আমি তাদের উল্লেখ করছি না। তো ওনার নেটটাইমের হয়েছে এই যে অল্টারনেট কান্না হাসি, সেটা তো একটা বিরাট ব্যাপার। আমি ওনার দুঃখের কাহিনী শুনছিলাম আর উনি প্রচন্ড কান্নাকাটি করছিলেন। এই সিমটম কিন্তু আমাকে নেটটা দিকে ভাবিত করেছে। আর অল্টারনেট হাসি কান্না, এটা নেটটামিউরের পজিটিভ সিমটম। ওনার বিটার সাবস্টেন্সেস ভালো লাগে, রোদ সহ্য করতে পারেন?
খুব না।
রোদ সহ্য করতে পারেন না। তাহলে এই মাত্র গুটি কয়েক সিমটম দিয়ে আমরা ওনাকে নেট্টামিউর 0/3 দিয়ে শুরু করেছি, এখনো পর্যন্ত 0/5 চলছে, মানে 2 মাস সময়। তো এই 2 মাস সময়ের মধ্যে আপনি আগের চেয়ে অনেকটা ভালো আছেন তো? আগের চেয়ে উনি অনেকটা ভালো আছেন। এটা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট। আমি সাধারণ মানুষের জন্য এই ভিডিও করছি এই জন্য যে সাধারণ মানুষ দেখুক যে এখানে হাজার হাজার টাকা, কেউ লাখ লাখ টাকা খরচা করছে এইসব ধরনের চিকিৎসা করে, তারা খুব বেশি ভালো অবস্থায় থাকতে পারছে না আধুনিক চিকিৎসায় এবং অন্যান্য প্যাথিক চিকিৎসায়। সেখানে হোমিওপ্যাথিতে এটা একটা ভালো রেজাল্ট বলে আমি মনে করি। এছাড়া আর কি, তারা একটু শিখুক, যারা মাদার টিনচার, বায়োকেমিক, পেটেন্ট দিয়ে চিকিৎসা করছে তাদের বলি, তারা একটু পড়াশোনা করুন, দেখুন সিঙ্গেল মেডিসিনের কি মার্ভেলাস রেজাল্ট আমরা দিতে পারছি।